পুঠিয়া রাজবাড়ি বা পাঁচানি জমিদার বাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। বাংলার প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের মধ্যে Rajshahi র পুঠিয়া রাজবাড়ি অন্যতম। আঠারোশো পঁচানব্বই সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তাকার দ্বিতল বর্তমান রাজবাড়িটি নির্মাণ করেন। রাজবাড়ির আশেপাশে ছয়টি রাজদিঘি আছে। প্রত্যেকটা দিঘির আয়তন ছয় একর করে। তার মধ্যে একটি দিঘির কিছুটা অংশে সুন্দর করে প্রাচীর দিয়ে ঘেরা। দূর থেকে দেখে একটু অবাক লাগলো, কাছে গিয়ে দেখে বুঝতে পারলাম এখানে স্নান করত রানীরা। এটাকে বলা হয় রানীর ঘাট। দিঘির এই অংশটুকুকে প্রাচীর দিয়ে ঘিরে আড়াল তৈরি করা হয়েছে, যেখানে রানীরা নির্বিঘ্নে স্নান করত। দেখেই বোঝা যাচ্ছিল কি যত্ন নিয়ে কি সুন্দর করে জায়গাটা তৈরি করা হয়েছে।